তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এইদিকে দেখো সকালের কাজকর্ম করে এখন আমি ওই রান্নাঘরটা মুছে নিলাম। আর এইদিকে হাঁড়ি কড়াই মা মেজে নিয়েছে। তো তখন আমি বাড়িতে ছিলাম না, আমি গিয়েছিলাম খড় মানে শুকোতে দিতে, আর এইদিকে মা হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়েছে। তো আমি এইদিকে এসে এই যে ঘরটা মুছে নিলাম। তো আজকে তো শনিবার, তো নিরামিষ রান্না বান্না হবে। তো যাক, আর এইদিকে এতক্ষণ না বৃষ্টি চলছিল, খড়গুলো নাড়াচাড়া করতে করতে এইদিকে বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টি কমার পর আমরা বাড়িতে আসছি, এইদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে ধানগুলো দেখা যাচ্ছে, এগুলো ধান বীজ, এগুলো ফেলবো, আজকেই ফেলবো। তো এইদিকে তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এই যে আমরা ধান গড়াবো, তো বর্ষার ধান, তো সেজন্য বর্ষার ধানের জন্য আগে তো বীজ ফেলতে হবে, তাই না, ধানের বীজ। তো এইদিকে দেখো, এই যে ধানের বীজগুলো তোমাদেরকে দেখাইলাম, কত সুন্দর চারা বাইর হয়েছে। তো এখন ওই জমির মধ্যে এই যে ফেলবে, রাজ ওইদিকে বসে আছে। আর এই যে আমাদের ছোট্ট পুকুরের মধ্যে মাছ ছাড়া হয়েছে আজকে, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এখন আমি যাই, তাড়াতাড়ি করে ঠাকুরটা পুজো দিয়ে নিই। সকালবেলা এইদিকে মানে ভাত রান্না করা হয়নি, তো তাড়াতাড়ি করে এইদিকে রান্না বসিয়েছি, ঠাকুরটা পুজো দিতে আর কি পারিনি। আর আসি এইদিকে ঠাকুরটা মুছে নিয়েছে। তো এখন এইদিকে রান্না বান্না হয়ে গেছে, ওদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও খাইনি। সকালবেলাও শুধু চা খেয়েছি, আর সবাই খেয়েছিল চা, তারপরে চিড়া, তারপর হচ্ছে কি দুধ, কলা, আম দিয়ে খেয়েছে, কিন্তু আমার আর সময় হয়নি, আমি আর খেতেই পারিনি। তারপর এইদিকে মোচা কোচা করে এদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি। রান্না করার পর এখন আমি এই যে পুজো দিব। তো চলো, আমের পল্লব নেই, আজকে শনিবার, ঘট মানে ঘটের আমের পল্লব তো পাল্টাতে হবে, তাই না? তো চলো আমের পল্লব পাড়াই, দেখি কোনটা আমের পল্লব পারলে ভালো হবে, তাই না? আমের পল্লবগুলো কোনটা যে নিব আর কোনটা যে ছাড়বো, তো নিচে সেরকম কিন্তু ভালো আমের পল্লব দেখা যাচ্ছে না, তাই না? আর এই যে একটা দেখো কত সুন্দর, তো এটাই আমি ছিঁড়বো, এটা ছিঁড়বো, আর একটা লাগবে, আর একটা তো পাওয়া যাচ্ছে না। তো এটা দেখো পাশটা একদম ছিল কিন্তু, এই যে কিন্তু পাতার এই যে কীরকম যেন পাতাটা, তো এটা মনে হয় ছিঁড়ে যাবে। এই যে একটা আছে, তো চলো ছিঁড়ে নেই, আমি কি ধরতে পারবো? এ মা, আর একটু, আহ পাই না, ধরতেই পারি না। রাশি এদিকে আয় না মা, একটু মোবাইলটা ধরো না। তো এইদিকে দেখো রাশি চলে আসলো। রাশি নাকি যেটা যেটা দেখাইলাম, হ্যাঁ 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 ঠিক আছে পারো, আমি তো ধরতেই পারি না। এ মা, চলো দেখাই কত সুন্দর আমের পল্লব। ওয়াও, দেখো কত সুন্দর না?
কটা আছে? পাঁচটা আছে।
ছয়টা আছে, একটা ছিঁড়ে ফেলবো আর একটা।
এইটা না, এইটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এটা এটা কোনটা যে দেখলাম মনেই তো আমার নেই।
এইটা।
এই যে এই যে এটা এটা এটা।
এই যে এইটা।
হুম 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 হুম। মা এটা মনে হয় ছিঁড়ে ফেললি। কি পিঁপড়ে আছে? দেখি ভালো করে, ভালো করে দেখা না। দেখো কত সুন্দর আমের পল্লব। আর একটা এই যে, এটা বেশি সবুজ না, আর এটা কচি তো মা, পাঁচটা আছে তো। এটা ছিল রাশি ঠাকুর মুছেছে, আমি পূজা দিব এখন। চল। কি
কমেন্ট করে বলবে ডান হাতের ইসে কি বলে গেলে?
হ্যাঁ।
কি বলে?
কি?
কি বলেছেন এটাকে?
আমের পল্লব।
আমি ডান হাতে।
তো বন্ধুরা এইদিকে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। তো আমের পল্লবগুলোর মধ্যে এই যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তো একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তো এখন এইদিকে ঘটের মধ্যে জল দিতে হবে আর আমের পল্লবটা দিয়ে দিব। আজকে শুধু বাতাসা আছে, তো বাতাসা দিয়েই পুজোটা দিয়ে নেব। তো যাই হোক, তাড়াতাড়ি করে এইদিকে পুজোটা দিয়ে নিই। আর আমি ওইদিকে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তো আগের আমের পল্লবটা এই যে ফেলে দিলাম। আর এখন আমি ঘটের মধ্যে জল দেবো। তো ঘটগুলো পরিষ্কার আছে, তো সেজন্য আর মাজা ঘষা কিছু করলাম না, না করে এই যে ঘটের মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো বালতিতে করে একটু বেশি করে জল নিয়ে এসেছি, কারণ জল দিতে হবে দুটো ঘটের মধ্যে, তো অনেকগুলো করেই জল লাগবে, তাই না? তো সেই জন্য এইদিকে দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো আমি পুজোটা দিয়ে নিই। আর এই দিকের ঠাকুরটা কিন্তু রাশি আগেই মুছে নিয়েছে। আর আমি আগে পুজোটা দিতে চেয়েছিলাম, তো এইদিকে ভাত রান্না করতে করতে ভাবলাম যে না, ভাতটা ডালটা বসিয়ে দিয়ে তারপর ঠাকুরটা পুজিয়ে আসবো, কিন্তু সময় আর হয়নি। এইদিকে মানে সবজি কাটলাম, মানে আলু কাটলাম, তো আরও অনেক কাজ থাকে রান্নাঘরে। একটা কাজ নিয়ে তো আর আমি থাকি না, তো রান্নাঘরে বসে বসে অনেক কাজই করতে হয়, তাই না? তো তাড়াহুড়ো করে রান্না করে সবাইকে দিয়ে দিলাম। তারপর এইদিকে ওরা খাওয়া দাওয়া করে নিল। তারপর এখন আমি আসলাম এই যে ঠাকুর পুজো দিতে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঠাকুরটা পুজো দিয়ে নিই। তো বন্ধুরা এইদিকে ঠাকুর পুজো দিতে দিতে এইদিকে ধূপগুলো নিভে গেছে। তো এইদিকে ধূপগুলো আবার মানে জ্বালিয়ে নিচ্ছি। তো যাই, এখন আমি কালী মন্দিরে পুজোটা দিয়ে নেব। তো আগে এইদিকে শিব আর হচ্ছে বিশ্বকর্মাকে পুজোটা দিয়ে নিচ্ছি। তো মোবাইলটা ভালো করে রাখাও যাচ্ছে না। তো যাই হোক, এইদিকে পূজা হয়ে গেল। তো এখন আমি পুজোটা দিয়ে নিব কালী মন্দিরে। তো দেখো এদিকে পুজো দেওয়ার পর কত সুন্দর লাগছে। আর এখন বর্ষা দিন, তো সেরকম ফুলও নেই, তো একটা দুটো করে ফুল দিয়েছি। আর এইদিকে আমি এই যে কালী মন্দিরে পুজোটা দিয়ে নিচ্ছি। আর
তো বন্ধুরা এদিকে এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। তো চলো এখন বাড়িতে যাই, বাড়ির পূজাটা দিয়ে নেই।
তো এইদিকে এসে এই যে পেঁয়াজ কাটতে লেগে পড়েছি। তো পেঁয়াজ কাটবো, তারপর আলু ছুলবো, তো অনেক কাজ আছে এইদিকে। তো যাই হোক, এইদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর মা এদিকে ভুট্টা ছুলছে। আর এই দিকে দেখো আজকে বটিটা নিয়েছি, বটিতে করে কাটতে কিন্তু আমার অসুবিধে হয়। অসুবিধে বলতে কি বলো তো, এই যে বটিটা যে আছে বটিটা সেরকম ধারালো না, মানে বটির মুখটা যে আছে একটু না মোটা মোটা, তো কাটতে কাটতে অভ্যাস হয়ে যাবে, মানে কাটতে পারি বটির মধ্যে, কিন্তু বটিটা না একটু ভতরা হয়ে গেছে, তো কাটতে ইচ্ছে করে না। তো যাক, এইদিকে কি করব বলো তো, বটিটার মধ্যে যদি আলু কাটা হয় আর যদি আম কাটা হয়, কিন্তু বটিটা এইদিকে চালু হয়ে যাবে, তাই না? তো আজকের দিনটা এরকম করে কাটে। আর কাটাইটাও সেরকম ভালো না, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কীরকম হয়েছে, তো সেজন্য আজকে এই যে বটিটার মধ্যে কাটছি। আর রাশিকে বললাম এইদিকে আলুগুলো ছুলতে, তো আমি তাড়াতাড়ি করে পেঁয়াজ কাটি আর তুমি তাড়াতাড়ি করে আলুগুলো ছুলো। ও কলপারে নিয়ে গিয়ে ভালো করে এই যে আলুগুলো ছুলে নিয়ে এসেছে। এখন এইদিকে মিল্কের মধ্যে দেখো ভরে ভরে দিচ্ছে। ওকে বললাম যে একটু ভেঙে ভেঙে দিতে, কারণ কি বলো তো, যতই মানে গোটা দাও না কেন, যদি ভেঙে দেওয়া না হয় তাহলে মানে নাড়াচাড়া করতে করতে কিন্তু অতটা ভাঙে না, তাই না? বড় বড় আলু থাকে, তো বড় বড় আলু থাকলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, দুইজনে এই যে হাতাহাতি করে কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো এখন আমার এইদিকে ডাল বাটতে হবে, তো অনেক কাজ আছে। তো আর যদি এবার কারেন্ট না থাকে তাহলে তো আমার হাতেই বাটতে হবে, তো সেটা হচ্ছে ব্যাপার। আর হাতে বাটতে কিন্তু কষ্ট হয়, কারণ অনেক দিন ধরে হাতে বাটা হয় না, তো সেজন্য একটু অসুবিধে হয়।
বাবা যোগ আছে নাকি, ভয় লাগে। তো এইদিকে এই যে বাছুরটাকে মার ওইখানে দিয়ে দিলাম, গরুটাকে মা এইদিকে বাঁধবে একটু। পাট খেতে বাঁধলে আবার ধাওয়া দিবে, সাইড করি বাঁধেন। তো যাই, আমি এখন মোবাইলে কাজ করছি, তো মা এইদিকে ডাকলো গরুটাকে নিয়ে আসতে, তো গরুটা নিয়ে আসলাম। আর এইদিকে প্রিয়াঙ্কা এই যে ছাগল চড়াচ্ছে।
আবার তো কবু।
বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন বাজে 12টা, তো এখন থেকে শুরু করছি। তো সকালে এইদিকে ঝড় বৃষ্টি ছিল, তো সেই জন্য শেয়ার করা আর হয়নি। তো এখন এই যে শুরু করছি। আর এইদিকে রাশি আর মা এক জায়গায় যাবে, মানে মামা বাড়িতে, তো সেই জন্য এদিকে রেডি হয়ে নিয়েছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ঘুগনি সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ওই যে রাশি রেডি হয়েছে। কোথায় যাবি?
হুম, বড় বাড়ি।
কোথায় যাবি? বরবা বাড়ি। বরবা তো নেই,
বড় মা আছে, ঠাকুরদা আছে, কাকু আছে।
তাড়াতাড়ি আসবি। আর
এই যে দেখো মার জুতা আমার হয়।
এই যে দেখো আমার জুতো রাশির হয়। আমার পা আর ওর পা একদম সেম সেম প্রায়, অল্প একটু আর কি ছোটো বড়ো। তো বন্ধুরা এইদিকে বাজার করে নিয়ে আসলো, চলো দেখাই কি কি এনেছে বাজার থেকে। তো বাজার থেকে এনেছে এই যে তিতা করলা, আজকে আনলো আর কি। এই যে তিতা করলা এনেছে, আর বেগুন, শুটকি মাছ এগুলো এনেছে আর কি। তো বন্ধুরা চলো দেখাই আজকে কি কি বাজার করে এনেছে। তো সবজি বাজার বলতে এইদিকে তিতা করলা আর হচ্ছে বেগুন, আর এইদিকে ডাল মটর এনেছে, ডালটা ভিজেলাম, আর এইদিকে বয়ামের মধ্যে ভরে রাখলাম, আর কাঁচা লঙ্কা। আর দেখো এইদিকে এই যে বড় বড় শুটকি মাছ এনেছে, এগুলো কিন্তু ভালো লাগে, বিশেষ করে লাউ শাকের ডগা দিয়ে আলু দিয়ে ঝোল খুব সুন্দর লাগে। আর হচ্ছে ছোটো ছোটো শুটকি মাছ, আর এইদিকে একটা সরিষার তেল, আর হচ্ছে মিট মশলা। তো আর কিছু আনেনি। তো এগুলোই আজকের বাজার। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে আমি রান্না করি। তো কালকের মানে মাছ আছে, তো আমাদের এই যে পুকুরে মাছ ছাড়ছি, ওইগুলোর মধ্যে কতগুলো মাছ মরে গেছে, তো ওইগুলো বাইর করে আনা হয়েছে আর কি, রাজ নিয়ে এসেছে, এখন ওইগুলো রান্না করবো আমি। তো বন্ধুরা আমার এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আমি দেখো এই যে ডাল ভিজিয়ে রেখেছি, এখন আমি এগুলো বাটবো। কারেন্ট চলে এসেছে, চিন্তা নেই। তো দেখি কি হয়, আবার এগুলো করতে করতে না হয় যদি আবার কারেন্ট চলে যায় তাহলে তো আবার অবস্থা টাইট হয়ে যাবে। আর এদিকে মশলার জন্য সব কিছু রেডি করে রেখেছি, হাতে বাটবো তো সেজন্য পেঁয়াজ, তারপরে আদা রসুন ছোটো ছোটো করে কেটে রেখেছি, তাহলে তাড়াতাড়ি বাটা যাবে। রেডি করে রেখেছি। এই যে গোটা পেঁয়াজ রেখেছি, তবুও আর তিনটে দিব এখানে। এই যে পেঁয়াজ কাটা হয়েছে, কিন্তু আবার লাগবে কিছু, এইটুকু হবে না, আর একটু কাটি, একটা দুটো কেটে দিব এখানে। পাতা বিছতে মানে হবে, পাতাগুলোর মধ্যে অন্য কিছু থাকে না, কতগুলো পাতা কদিন হয়ে গেল কালো হয়ে যায় পাতাগুলো, ওইগুলো ফেলে দিতে হবে। তার মধ্যে এদিকে লঙ্কার বোটাগুলো ফেলে জলের মধ্যে রেখে দিয়েছি।
আর দুটো দিই। পেঁয়াজটা কত সুন্দর গজগজ করে, খুব ভালো লাগবে খেতে, তাই না? মুড়িতে হোক আর এমনিতেই হোক, ভাত দিয়ে খুব ভালো লাগে। বিশেষ করে পান্তা ভাতে পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া পান্তা ভাত খাওয়া কোনো টেস্টই হয় না। আর মা রাশি এদিকে মামা বাড়িতে গেল, আর রাজকে, রাজ না যেতে চাইছে, কিন্তু মা বলছে যে না তোর যেতে হবে না, তুমি বাড়িতে থাকো, এরকম করে বলছে। আর রাজ কী করেছে এদিকে তাড়াতাড়ি করে স্নান করে ও চলে গেছে সাইকেল নিয়ে। তো আর মামার বাড়িতে বেশি দূরে না, হেঁটেই যাবে মা আর রাশি, ও চলে গেছে। আর এইদিকে ওর বাবাকে বলছি যে ভাত খাও, কিন্তু এখন নাকি ভাত খাবে না। যতই তাড়াতাড়ি রান্না করি না কেন, আসলে 3টের আগে ভাত খেতে ইচ্ছে করে না, তাই না? সকালবেলা যেহেতু আমরা ভাত খাই না, ভাত না খাওয়ার ব্যাপারটা আলাদা, কিন্তু তখন একটা খিদা বেশি করে লাগে আর কি। আর আমরা তো সকালে ভাত খেলাম, তো এদিকে মাছের ভাজা করেছি আর হচ্ছে মাছের মাখা করেছি। শুকনো খোলার মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে বাস ওইগুলো তার কী যেন বলে, এই যে পেঁয়াজ রসুন, রসুনটা পুড়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে মাখা করেছি, খুব ভালো লাগে। তবে কি বলতো, এই যে বাটা মাছের থেকে না আমার কাছে পুঁটি মাছের মাখাটা খুব সুন্দর লাগে, যাকে বলে ভর্তা আর কি, কেউ বলে ভর্তা, খুব সুন্দর লাগে ওইটা বেশি। তো ষষ্ঠী তো এদিকে এসে গেছে, জামাই ষষ্ঠী, তাই না? প্রতি বছরে যাই বাড়িতে ঠিকই, কিন্তু এবছর বলতে পারলাম না যাই কি যাই না। দিনের বেলা হলে ভালো হতো। তো বোন জামাইটারও নাকি আবার ডিউটি আছে, তো ওরা আস্তে আস্তে রাত্রিবেলা, আর রাত্রিবেলা তো আমাদের এদিকে আবার দোকান, কীভাবে যাওয়া যাবে বলো? কী যে করি এখন জানি না। আর আকাশের পরিস্থিতি খুব খারাপ, কখন বৃষ্টি বাদল হয় ভয় লাগে। আবার বাড়িতে লোক নাই, মা একা থাকবে, আবার মনে হয় বৃষ্টি হবে। আর পেঁয়াজটার ভিতরে দেখো, এই যে চারাটা যে বাইরে হয়, ওই যে ওইটা বাইর হচ্ছে। আসলে এই পেঁয়াজটা তো কাটার জন্য না, ওইখানে কাটবে, তবু কাটি, নোংরা আছে। এই যে দেখো পেঁয়াজটা নোংরা, ফেলে দিই, কারণ এগুলো তো আর মনে করো তরকারি মানে যে কোনো ইয়েতে দিবে না, না এগুলো দিবে কাঁচা, মনে করো বড়া ডিমের মধ্যে দেওয়া হয়, ডিম অমলেট করার সময়, তো সেজন্য এগুলো পেঁয়াজ। তারপরে হচ্ছে ঘুগনির মধ্যে যে পেঁয়াজ দেয় ছিটে ছিটে আর কি, উপরে দেয়, তারপরে হচ্ছে কি বড়ার উপরে দেয়, ওই জন্য আর কি।
দেখো পচা, উপরেরটা ভালো ছিল, নিচেরটা কীরকম। তো এটা এখানে কেটে দিই। তো অতটা নষ্ট হয়নি, ভালোই আছে। অনেক দিন হলো কিন্তু এইগুলো পাতা অনেক দিন হয়েছে, কয়দিন হয়েছে সেটা মনে নাই, অনেকগুলো নিয়ে এসেছে না।
তো বন্ধুরা, বাড়ির সমস্ত কাজকর্ম শেষ, দোকানের সমস্ত কিছু রেডি করে এখন আমি উঠানটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি, কিন্তু এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আর মা রাজরাশি ওইদিকে বাড়িতে নেই, রান্নাবান্না হয়েছে ঠিকই কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো রাজার বাবা এইদিকে একটু ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম এই সময় ফাঁকায় আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নেই।
এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট, দোকানের সমস্ত কিছু রেডি করে ব্যাগের ভরে রেখে দিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করছি। চলো দেখাই কি কি রান্না করলাম। তো এইদিকে দেখো আলু বেগুন দিয়ে এই যে মাছ রান্না করেছি, আর এই যে মাছ ভাজা, ছোটো মাছ আছে, এইদিকে বাটা মাছ ভাজা। তো অনেক মাছ আছে বলে নিয়ে নিয়েছি, ভাজা ঝোল সবই। আর এইদিকে আছে পাঁপড় ভাজা আর তিতা করলা ভাজা। তো এইদিকে তো বাড়িতে মা রাজ রাশি কেউ নেই, তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর এইদিকে এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, আমার জন্য রেডি করে রেখেছি, এখন আমি খাবো। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো বন্ধুরা এইদিকে পরে আর ভিডিও করা হয়নি, বৃষ্টি পড়ছিল। তো এইদিকে একটু মানে রেডি হয়ে নিয়েছিলাম, হাত মুখ দিয়ে একটু রেডি হলাম, একটা শর্ট বানাইলাম। তো শর্টটা ভালো করে বানাইতেই পারিনি, এইদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এইদিকে মা তো বাড়িতে ছিল না, তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে গরু বাছুরকে নিয়ে আসলাম ঘরে। আর এইদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এইদিকে মা রাজ রাশি চলে এসছে বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা আর কি ভালোই হয়নি, ওই রকমই পাবলিক করে দিয়ে দিয়েছি। তো যাক, ওই রকমই থাক আজকে। আর এইদিকে দেখো এখনও এই যে টিপ টিপ করে এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো যাক, এখন আমি এইদিকে ঘরে বসে বসে মোবাইলের এই যে কাজ করছি। তো এতক্ষণ কারেন্ট ছিল না, তো ভাবলাম যে এখন কারেন্টটা আসলো, আর মোবাইলে সেরকম চার্জও নেই। তো এইদিকে 22% চার্জ। তো ভাবলাম কি যে না, আগে মোবাইলটা চার্জে দিই, যদি আবার রাত্রিবেলা যদি আবার কারেন্ট না থাকে। তো এতক্ষণ কিন্তু কারেন্ট ছিল না। এইদিকে আমার ভাগ্যটা আর কি ভালো, ডালটাও বাটা হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। তো তারপর এইদিকে আবার কারেন্ট আসছিল, কিছুক্ষণ পর আবার গেছে, কিন্তু এই যে আবার চলে গেছে, এই যে মাত্র চলে আসলো। তো 2-3 ঘন্টা পর এই যে কারেন্ট চলে আসলো আবার। কিন্তু কারেন্টের ঠিক নেই, মানে রাত্রিবেলা থাকে না না থাকে। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি মোবাইলটা আগে চার্জ করে নিই। আর এইদিকে কদিন ধরে শুধু কারেন্টটা এরকম হচ্ছে, এই যে ঝড় তুফান যে হলো তারপর থেকে এই যে মানে প্রায় সময়তে কারেন্ট থাকে না, প্রায় সময়তে কারেন্ট থাকে না। তো যাক, তাড়াতাড়ি করে চার্জটা আগে করে নিই, তারপর কথা বলবো, ঠিক আছে? এইদিকে দেখো রাশি কি বানাচ্ছে, এগুলো পিঠা।
তো পিঠেও বলা যাবে না রাশি এগুলোকে, কি বলো তো? ও বোন্দা বানাইতে চাইছিল কিন্তু বোন্দা বানাইতে পারেনি, তো বেশি আর কি পাতলা হয়ে গেছে আটাটা, তো সেজন্য এই যে মানে পিঠের মতন করে আর কি বানাচ্ছে, কিন্তু এগুলোতে কিন্তু মিষ্টি দেওয়া নেই, এগুলোতে মিষ্টি দেওয়া নাই আর কি। আর বোন্দা বানাইতে গেলে তো মিষ্টির দরকার হয় না, তো এমনিতে আর কি বানাইতে হয়। তো বেশি পাতলার জন্য এই যে এরকম করে, যাই হোক খাওয়া তো যাবে তাই না। এ মা, উনানের জালটা বাইর করো।
না, বাইর করবো না।
কি করবি আরও?
চা।
আবার চা বানাবে। চা বানাচ্ছিস আবার? চা বানার কি দরকার, ভাতেই তো একটু করে খাবো।
ঠাম্মা বললো চা বানাতে।
ও, ওর ঠাম্মা নাকি ওকে চা বানাইতে বললো, তো সেজন্য চা বানাচ্ছে। এইদিকে দেখি
রাশি আমাদের না চা খুব ভালো বানায়। প্রতিদিন সকালবেলা
ও ঠাম্মা ওকে চা বানাইতে বলে, প্রতিদিন সকালবেলা কিন্তু ওই চা বানায় এখন। ঠিক হয়েছে?
হয়ে গেছে।
তো দেখি এখন খাই কেমন হয়েছে। খুব সুন্দর লাগে তো চাটা। দেখি এখন চাটাও খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। শুভরাত্রি।